ওরে বাবা, আমার আব্বা আবার ফোন দিল কিসের জন্যে? হ্যালো আব্বা। হ্যাঁ আব্বা, আমি একটু পার্কে হাঁটতে আসছি। কে আসছে? ও, একটা বক্স আসছে, বড় বক্স। আরে কথাবার্তা কিছু বুঝতেছেন না আপনি? আচ্ছা দাঁড়ান, কি পার্সেল আসছে, কই থেকে শুধু এটা দেখেন তো আব্বা। ও বাংলাদেশ থেকে। আচ্ছা আচ্ছা, আসতেছি আমি, আসতেছি। আচ্ছা, আমার আব্বা ভয় পায় গেছে, আমার বাসায় বলে কি যেন আসছে। দেখি যাই, যাই দেখি। আর আব্বা ভয় পাচ্ছে, তাড়াতাড়ি করে যাই। হ্যাঁ রে, আমার আব্বা এখনো দাঁড়াই আছে এই জায়গায়। ও আব্বা, এটি হচ্ছে ফার্স্ট কার্গো বিডিতে জিনিস আসছে আব্বা, আমার বাংলাদেশ থেকে আসছে।
ওই তো ওরা আইসে দাঁড়া থেকে থেকে এই মাত্র ওরা চলে গেল।
<laughs> এগুলা হচ্ছে আমার জিনিস, আমি অনলাইনে অর্ডার দিছিলাম ঈদের ড্রেস ট্রেস। আর আপনাদের বাড়ির যেগুলো রেখে এসেছি ওই কাপড় চোপড় সব সহ হচ্ছে গান তাই ফার্স্ট কার্গো বিডির মাধ্যম দিয়ে লিয়ে আসনু।
ওই ফার্স্ট কার্গো বিডি থেকে তো একবার চলে আইছিলে।
হ্যাঁ, আমি সবসময় এখন এডি থেকে লিয়ে আসি তো আব্বা। চলেন খুলে দেখাই কি কি আনছি। আব্বা একটু উঠান, আমি তো উঠাতে পারবো না নিকো, চলেন এই লিয়ে যাই। আপনাদের জন্য একটা সারপ্রাইজ আছে এটা। আপনারা আমার বাড়িতে আইছেন প্রথম, আর ঈদ করবেন, সেই জন্য আপনাদের জন্য গিফট আছে এখানে। চলে আসছে আমার ঈদের গিফট। ঈদের অনেক কিছু নিয়ে আসছি, সাথে বাংলাদেশে যে জিনিসগুলো রেখে আসছিলাম, খুব মন খারাপ লাগছিল, সেই জিনিসগুলো আনতে পারলাম। আব্বা বলছে যে বিটি তুমি এত পরিমাণ জিনিসপত্র কিনো, কি করবো কন ভাই বোনেরা, দেশ থেকে কাপড় চোপড় ঈদের সামনে না এখানকার কাপড় চোপড় ভাল লাগে না, দেশ থেকে কাপড় যেগুলো আনা হয় সেগুলো কিন্তু খুব ভাল লাগে। আর আব্বা আমার ফার্স্ট ঈদ আমার বাড়িতেও হবে, ওদেরও সারপ্রাইজ দেওয়ার জন্য কিছু জিনিস আনছি। তো একটা কথা কি, আমাকে অনেকেই প্রশ্ন করেন, মানে ম্যাক্সিমাম মানুষই প্রশ্ন করেন, কাটার আগে আমি জিজ্ঞাসা মানে কথাটা বলি যে আপু আপনি যে মাঝে মাঝে দেখান কোন ইয়া থেকে পেজ থেকে আপনি এই জিনিসগুলো নিয়ে আসেন। তো আসলে আমি ফার্স্ট কার্গো বিডি এই পেজটা থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে আসি। তো এবারও ঈদে আমি ড্রেস নিয়ে আসছি, এগুলো সব ড্রেস ঈদ উপলক্ষে আসলে এই ড্রেসগুলো নিয়ে আসছি ফার্স্ট কার্গো বিডির মাধ্যমে। এখানে নিয়ে আসার অনেকগুলো সুবিধা আছে, কারণ 4 দিনের মাথায় এই প্রোডাক্টগুলো আমার হাতে পাওয়া গেছি, আর কোনো রকমের আমার ট্যাক্স দিতে হয় না। আমেরিকাতে কোনো ট্যাক্স নাই, ট্যাক্স ফ্রি একদম। এছাড়াও না ট্র্যাকিং নাম্বার তারা দেয়, ট্র্যাকিং নাম্বার অনুযায়ী আমি দেখতে পাই যে আমার প্রোডাক্ট এখন কোথায় আছে, কি অবস্থায় আছে, এবং খুবই ট্রাস্টেবল হলো এই ফার্স্ট কার্গো বিডির এই সার্ভিসটা, যার কারণে আমি এবার দিয়ে সত্যি কথা আপনারা দেখছেন আমি 7 বারের মতো নিয়ে আসছি। আগে তো ভিডিও করতাম না, এখন তো ভিডিও করি, তার জন্য মানে আপনাদের সুবিধার জন্য তাই দেখাই। আর একটা কথা কি জানেন, শুধু যে আমেরিকাতেই মানে আপনারা এই প্রোডাক্ট নিয়ে আসতে পারবেন তা না, আপনারা সারা জায়গায় মানে ইউরোপ বলেন সব কান্ট্রিতেই আপনারা কিন্তু প্রোডাক্ট নিয়ে আসতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের ওই মানে এক একটা দেশে তো এক এক রকম, ওই দিক দিয়ে ট্যাক্স দিতে হয়, কিন্তু আমেরিকাতে কোনো ট্যাক্স নাই, একদম আমেরিকাতে ট্যাক্স ফ্রি।
তো আমার এই জন্যই আমার এই জিনিসটা ভালো লাগে। আর একটা কথা কি জানেন, সুবিধা কি হয়েছে যে ফাস্ট কার্গো বিডির মাধ্যম দিয়ে আমি যে নিয়ে আসি, আমি কিন্তু আমার বাবা মাকে, আমার আত্মীয় স্বজনকে ডিস্টার্ব করি না। কারণ কি, আমি জাস্ট পেজে যে জিনিসগুলো পছন্দ হয়েছে সেই জিনিসগুলা অর্ডার দিই, দিয়ে ওদের ঠিকানায় আমি পাঠায় দিই। তো ওরা কি করে, সেই জিনিসগুলা রিসিভ করে করে আমার কাছে সুন্দর করে পাঠায় দেয়। এটা সবার ক্ষেত্রেই কিন্তু এই সার্ভিসটা তারা চালু করে রাখছে যে আপনি যত জায়গা থেকেই আপনি প্রোডাক্ট কিনেন না কেন, ওদের ঠিকানা ইউজ করে ওদের ঠিকানায় আপনারা পাঠিয়ে দিতে পারেন এবং ওরা প্যাকিং করে এত সুন্দর করে আপনার কাছে পাঠিয়ে দিবে 4 দিনের জন্য, 4 দিনের মধ্যেই। তো দেরি না করে আপনারা কিন্তু ঈদ যেহেতু সামনে, যদি জিনিসপত্র কিনতে নিতে চান তাহলে ফাস্ট কার্গো বিডির মাধ্যম দিয়ে কিন্তু নিতে পারেন। আমি আবার 10 কেজি, আবারও 10 কেজি নিয়ে আসছি। তো
আপনারা কিন্তু যত ইচ্ছা তত কেজি নিয়ে আসতে পারেন। এছাড়া যারা বিজনেস করেন তারাও কিন্তু ইচ্ছা মতো আপনারা এই ফাস্ট কার্গো বিডির মাধ্যম দিয়ে জিনিসপত্র নিয়ে আসতে পারেন।
এই ভিডিওটা করলাম আপনাদের সুবিধার জন্য। অনেকেই আমাকে মেসেজ করেন, ফোন করেন যে আপু আপনি যে প্রোডাক্টটা নিয়ে আসেন
কোন সার্ভিসের মাধ্যমে? তো আজকে সার্ভিসটা বলেই দিলাম, ফাস্ট কার্গো বিডি, এটার মাধ্যম দিয়ে আমি প্রত্যেকবার জিনিস নিয়ে আসি।
তো আজকে ভিডিও করে দেখালাম। আমার আজকে 10 কেজি আসছে আলহামদুলিল্লাহ। এখন আব্বাদেরকেও দেখাই যে আব্বাদের জন্য কি আছে এর ভিতরে, প্লাস হচ্ছে আমার জন্য যা যা আছে সেগুলোই করি। তো ভালো থাকবেন, ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুল করবেন না। বাই বাই, এখন কাটা শুরু করি। Bye bye, tata. কারণ এখানে যে স্পেশাল জিনিস আছে এগুলো দেখানো যাবে না, আমার বাচ্চার জিনিসও আছে। আর কি বাচ্চা হবে আপনারা তো জানেন না, যার জন্য আমি দেখাবো না এইবার কি নিয়ে আসছি। খালি কাপড় বলছি, এটাই হচ্ছে কথা, আর কিছু দেখাবো না ভাই বোনেরা। Bye, tata.